নমস্কার, রুটিন অনুযায়ী তোমাদের জন্য 60-60 মডেল টেস্ট নিয়ে আসা হয়েছে। নবাগতদের জন্য জানিয়ে রাখি এখানে একটি ছোট্ট পরামর্শ, যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমাদের বিগত মক টেস্টগুলো সকলের সুবিধার্থে প্লেলিস্ট করা আছে। তোমরা সেখান থেকে গিয়ে একের পর এক মক টেস্টগুলো দিয়ে তোমাদের প্রস্তুতি কেমন সেটা কিন্তু জেনে নিতে পারো। তাহলে চলো আজকে 60-60 মডেল টেস্ট নবম দশমের শিক্ষক নিয়োগের নমুনা প্রশ্নপত্র 8 নম্বর মডেল টেস্টে প্রথম প্রশ্ন কি আছে আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, পেপে যে ধরনের শব্দ। আমরা সময় দেব যেমনটা আমরা করে থাকি, নতুনদের জন্য জানাচ্ছি, পুরনোরা তো আমরা জানি কিভাবে আমরা করি। তাহলে সঠিক উত্তর এখানে হয়ে যাচ্ছে পর্তুগিজ। ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই খাতা পেন নিয়ে বসবে এবং আমাকে স্কোরটা কমেন্টে জানাবে। 2 নম্বর প্রশ্ন, রাসমণির সঙ্গে রাজচন্দ্রের বিবাহ হয় কত সালে? আশা করছি তোমরা উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর 1804। প্রসঙ্গত জানিয়ে রাখি, 1802 সালে রাজচন্দ্রের প্রথম বিবাহ হয় এবং প্রথম বিবাহের পরে তার স্ত্রী পরলোক গমন করেন এক বছরের মধ্যে এবং পরে আর একবার বিয়ে করেন এবং তৃতীয়বারের বেলায় কিন্তু রানী রাসমণিকে তিনি বিয়ে করেন। ঠিক আছে, 3 নম্বর প্রশ্ন, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন। অন্তরিক্ষের নিচে দাগ আছে, নিম্নলিখিত পদে যে ধরনের কারক পাচ্ছি সেটাই জানতে চাওয়া হয়েছে। অপশন তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর অধিকরণ কারক। ঠিক আছে, 4 নম্বর প্রশ্ন, নিচের যে গল্পগ্রন্থটি কাজী নজরুল ইসলাম রচিত। চারটি অপশন অবশ্যই তোমরা চট করেই নির্বাচন করে নিয়েছো আশা করছি। সঠিক উত্তর ব্যথার দান। 5 নম্বর প্রশ্ন, উপনগরের সঠিক সমাস কি হবে? আশা করছি এটা কিন্তু খুবই সহজ। সঠিক উত্তর অব্যয়ীভাব সমাস। 6 নম্বর প্রশ্ন, নিয়ে এলো ওরা লোহার হাতকড়ি, এর সঠিক কারক কি হবে? লোহার নিচে দাগ আছে। সঠিক উত্তর সম্বন্ধ পদ। 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি জীবনানন্দ দাশের প্রথম প্রকাশিত কাব্য? চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ এবং সঠিক উত্তর আশা করছি তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর ঝরা পালক। 8 নম্বর প্রশ্ন, হিন্দি গদ্যের উপর যে বিদেশি ভাষার প্রভাব পড়েছে। আশা করছি তোমাদের এটা বলে দিতে হবে না, এই প্রশ্নের উৎস নবনব সৃষ্টি। সঠিক উত্তর ফার্সি। 9 নম্বর প্রশ্ন, শঙ্কর বাড়ি পালিয়ে আফ্রিকায় চলে গেছে, বাড়ির নিচে দাগ আছে এবং বলা হচ্ছে সঠিক কারক কি হবে।
আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছো। সঠিক উত্তর অপাদানে শূন্য বিভক্তি। 10 নম্বর প্রশ্ন, সব শুদ্ধ 6টি পুতুল রয়েছে, তার মধ্যে নিগ্রো চ্যাম্পিয়ন বক্সারের নাম কি? এর আগের মক টেস্টে আমরা এরকম একটা প্রশ্ন রেখেছিলাম, সেখানে ভূপর্যটকের নাম জিজ্ঞাসা করেছিলাম। আজকে আমরা জিজ্ঞাসা করছি নিগ্রো চ্যাম্পিয়ন বক্সারের নাম কি ছিল? সঠিক উত্তর বব স্লিম্যান। 11 নম্বর প্রশ্ন, আমি গীতাঞ্জলি পড়েছি, এখানে যে বাচ্য হয়েছে বাক্যটিতে, যে বাচ্যে বলা হয়েছে আমি গীতাঞ্জলি পড়েছি, সঠিক উত্তর কর্তৃবাচ্য। 12 নম্বর প্রশ্ন, কথা মাত্র শব্দের সঠিক সমাস কি হবে? সঠিক উত্তর তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর নিত্য সমাস। কেন? কথা মাত্রের যদি ব্যাসবাক্য করা যায় তাহলে কেবল কথা। ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন, স্টেশনে পা দেওয়ার সঙ্গে সঙ্গে ট্রেনটি ছেড়ে দিল, বাক্যটি যে ধরনের? সঠিক উত্তর সরল বাক্য। 14 নম্বর প্রশ্ন এবং খুবই ভাইটাল একটা প্রশ্ন প্রফেসর শঙ্কুর থেকে, স্বর্ণপর্ণী এক ধরনের কি? আমি একটু অপশনগুলো বলে দিই। স্বর্ণপর্ণী এক ধরনের পাতা, গাছ, গাছা, সর্বরোগনাশক বড়ি। খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে গাছরা। ঠিক আছে, এবং পরিষ্কার বলেই দেওয়া হয়েছে গল্পের মধ্যে, তোমরা অবশ্যই দেখে নিও। 15 নম্বর প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, শেষ পুণ্যবাণীটি কি? চারটে অপশন রয়েছে এবং সেখান থেকে আমাদের নির্বাচন করতে হবে। সঠিক উত্তর ক্ষমা করো। 16 নম্বর প্রশ্ন, সমুদ্রের স্বাদ যার রচিত গল্পগ্রন্থ? সঠিক উত্তর মানিক বন্দ্যোপাধ্যায়। 17 নম্বর প্রশ্ন, তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গাঁয়ে যে কাব্যগ্রন্থের অংশ? প্রশ্নটি ভালো করে আগে পড়ো, প্রশ্ন সচেতনভাবে ভালোভাবে পড়ে শুনে বুঝে তারপরে তোমাকে নির্বাচন করতে হবে। আমি অনেককেই দেখেছি, আমি জানি না যে তারা শুধুমাত্র কমেন্ট করার জন্যই কমেন্ট করেন কিনা, কিন্তু আমার মনে হয় একটু সচেতনভাবে সব প্রশ্নগুলো পড়া উচিত। ঠিক আছে, এর সঠিক উত্তর হবে ভুতুম ভগবান। এবং আমি নিশ্চিত অনেকেই এইরকম আছে, তোমরা নিজেরাই দেখবে যারা সচেতন রয়েছো, এরকম কমেন্ট আসবে যে স্যার 17 নম্বর প্রশ্নের উত্তর তো জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান হবে, আপনি কেন ভুতুম ভগবান বললেন? ঠিক আছে, এই সমস্ত করবে না, কারণ শিক্ষক সুলভ আচরণ এগুলো নয়। ঠিক আছে, কাব্যগ্রন্থের অংশ চাওয়া হয়েছে, কবিতার নয়। ঠিক আছে, আর একবার রিপিট করে দিলাম আমি। 18 নম্বর প্রশ্ন, মুন্ডহীন ধরগুলি আহ্লাদে চিৎকার করে কাব্যগ্রন্থের রচয়িতা কে?
সঠিক উত্তর বীরেন্দ্র চট্টোপাধ্যায়। 19 নম্বর প্রশ্ন, নিচের যিনি কোনি উপন্যাসে একজন এমএলএ। প্রশ্ন কিন্তু সহজ, কিন্তু একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে প্রশ্নটা। আমরা চেষ্টা করেছি একটু এইভাবে দেওয়ার, কারণ স্বাভাবিকভাবে আমরা তো নর্মাল প্রশ্নটা জানি, কিন্তু এরকম ধরনের প্রশ্ন এলে তখন আমরা কনফিউজড হয়ে যাব না তো, সেই জন্য এরকম ধরনের প্রশ্ন। ঠিক আছে, সঠিক উত্তর আমরা জানি বিনোদ ভর, কারণ তিনি একই সঙ্গে ক্লাবের প্রেসিডেন্টও, তাই না? 20 নম্বর প্রশ্ন, মহাকবি কালিদাস রচিত রঘুবংশম কাব্যে সর্গসংখ্যা কয়টি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি। আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর 19টি। ঠিক আছে, কাকাবাবু গোয়েন্দা চরিত্রের স্রষ্টাকে? এটা কিন্তু আমাদের সকলের পারা উচিত, কারণ সৃজিত বন্দ্যোপাধ্যায় কাকাবাবুকে নিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কেন্দ্রীয় চরিত্র হিসেবে এখানে সেখানে কাজ করেছেন এবং বেশ ভালো, আমার প্রিয় একটা চরিত্রের মধ্যেই পড়ে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। 22 নম্বর প্রশ্ন, শ্রীপান্থ ছদ্মনামে কে লিখতেন? আমরা জানি, অনেকেই হয়তো তোমরা এই প্রশ্নের ধরনে আপত্তি জানাতে পারো, কারণ স্যার এত সহজ প্রশ্ন দিয়েছেন, শ্রীপান্থ কে না জানে। না, আমরা জানি, সবাই জানি আমরা, কিন্তু ঘটনাটা হচ্ছে যে যদি প্রশ্নের মধ্যে এরকম থাকে নিখিল সরকার, হয়তো নিখিলটা নাম মনে আছে, সরকারটা নাম মনে নেই, টাইটেলটা মনে নেই, এরকম তো হতেই পারে না। তাহলে সঠিক উত্তর বলে দেওয়া হলো নিখিল সরকার। 23 নম্বর প্রশ্ন, নিচের যে চরিত্রটি পাক্কা ছড়াদার? সঠিক উত্তর গহর আলী। আমি উৎসটা একটু বলে দিই, অনেকেই কমেন্ট করেন যে স্যার একটু উৎসগুলো বলে দিলে ভালো হয়। তাহলে এইটা সাজ ভেসে গেছে থেকে নেওয়া হয়েছে, হ্যাঁ, এবং সেই দলের মধ্যে যে কবি আল আর কি, বা পাক্কা ছড়াদার বলা হয়েছে, সে গহর আলী। বেশ, এবার গুরুত্বপূর্ণ বিষয় একটা, যে পাবলো নেরুদা নোবেল পান কবে? কারণ আমাদের আন্তর্জাতিক যে জায়গাটা আছে অনুবাদ অনুষঙ্গের, সেইখানে কিন্তু এই সমস্ত জায়গাগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। সঠিক উত্তর 1971 সাল। 25 নম্বর প্রশ্ন, ঝোড়ো সাধু গল্পে মেঘ বিশারদ কে বা মেঘ বিশারদের নাম কি? সঠিক উত্তর চিন্তামণি নরসিংহ। 26 নম্বর প্রশ্ন, টি.এস. এলিয়টের নোবেল প্রাপ্তির কাল? T S. Eliot. সঠিক উত্তর 1948। মরদ কি বাত হাতি কা দাঁত, এই হিন্দি প্রবাদটি যে রচনায় পাওয়া গেছে? নিচে চারটি অপশন রয়েছে, অপশনগুলোকে খুব সঠিক মনোযোগভাবে দেখো, তারপরে উত্তর করো। সঠিক উত্তর চিঠি গদ্যাংশে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে মরদ কি বাত হাতি কা দাঁত, একবার বেরুলে আর কিন্তু তাকে ফেরানো সম্ভব না, এরকম একটা কথা বলেছেন। 28 নম্বর প্রশ্ন, জ্ঞানের নিধান আদি বিদ্বান কে? নিচের চারটি অপশনের মধ্যে কে?
জ্ঞানের নিদান নিধান আদি বিদ্বান কে? সঠিক উত্তর কপিল সাংখ্যকার। কবিতাটি সত্যেন্দ্রনাথ দত্তের আমরা কবিতা থেকে নেওয়া হয়েছে, আমরা বুঝতেই পারছি। 29 নম্বর প্রশ্ন, ওয়েব অফ ইন্ডিয়ান লাইফ গ্রন্থের রচয়িতা কে? এটা কিন্তু অবশ্যই আমাদের পারা উচিত, কারণ কমিউনিটি পোস্টে আমি কিন্তু এই ধরনের প্রশ্নগুলো কুইজ আকারে তোমাদের সামনে রেখেছিলাম। সঠিক উত্তর মিস মার্গারেট নোবেল। 30 নম্বর প্রশ্ন, দাদামশাই কোন জাতীয় শব্দ? এটাও অবশ্যই সকলেরই পারা উচিত এবং আমার বিশ্বাস এটা সকলেই তোমরা পারবে। সঠিক উত্তর মিশ্র শব্দ বা সংকর শব্দ। 31 নম্বর প্রশ্ন, আন্তন চেখবের বাজি গল্পের অনুবাদক? সাহিত্য সম্ভার। সঠিক উত্তর সত্য বন্দ্যোপাধ্যায়। 32 নম্বর প্রশ্ন, প্রেম অঙ্কুর জাত আত ভেলো পদটির রচয়িতা কে? সঠিক উত্তর বিদ্যাপতি। 33 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথিটি যার বাড়ি থেকে প্রাপ্ত? আমরা জানি এই প্রশ্নের উত্তরও সকলের জানা, কিন্তু কোথাও যদি আমাদের এই পদবী বা এই নাথ, কুমার এই সমস্তের মধ্যে কনফিউশন যদি না হয়, সেই জন্য এটাকে প্র্যাকটিস করা, ঠিক আছে? তাহলে আমরা সঠিক উত্তর দিয়ে দিচ্ছি অপশান এ দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। 34 নম্বর প্রশ্ন, দৈক্ষা আইলাম তারে সই দৈক্ষা আইলাম তারে যার লেখা পদ, খুবই বিখ্যাত একটি পদ। আশা করছি আমরা সঠিক উত্তরটি নির্বাচন করে নিয়েছি। সঠিক উত্তর জ্ঞানদাস। 35 নম্বর প্রশ্ন, মতিয়ে ঠাকুরক পরিনিবিত্তা পদের রচয়িতাকে? আমরা বুঝতেই পারছি চর্যাপদকরের একটা লাইন এটা, এবং কার লেখা সেটাই আমাদের জানতে হবে। সঠিক উত্তর কাহ্নপা। 36 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পঞ্চম খণ্ডের নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তনের পঞ্চম খণ্ডের নাম কি? সঠিক উত্তর ভারখণ্ড। 37 নম্বর প্রশ্ন, বৈষ্ণবা ফেইথ অ্যান্ড মুভমেন্ট গ্রন্থের লেখক কে? সঠিক উত্তর সুশীল কুমার দে। ঠিক আছে। 38 নম্বর প্রশ্ন, আজও কে গো মুরলী বাজায় পদের রচয়িতা কে? আশা করছি সঠিক উত্তর দিয়ে দিয়েছ। সঠিক উত্তর চণ্ডীদাস। 39 নম্বর প্রশ্ন, the old man and the sea উপন্যাসটির স্রষ্টা কে? আশা করছি সঠিক উত্তর তোমরা দিয়ে দিয়েছ। সঠিক উত্তর আর্নেস্ট হেমিংওয়ে। 40 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পশ্চাৎ স্বরধ্বনি?
সঠিক উত্তর অপশন বি ও। 41 নম্বর প্রশ্ন, কোম্পানি শব্দটি যে ধরনের? কোম্পানি শব্দটি যে ধরনের? অবশ্যই সঠিক উত্তর ইংরেজি। 42 নম্বর প্রশ্ন, ভালো মতো দেখে নাও, সাধু থেকে সাউদ যে ধরনের ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর অপিনিহিতি। 43 নম্বর প্রশ্ন, নীর শব্দের আদি অর্থ বাসা, পরবর্তীত অর্থ পাখির বাসা। এক্ষেত্রে ঘটেছে অর্থের কি ধরনের অর্থ পরিবর্তন ঘটেছে সেটাই আমাদের এখানে নির্বাচন করতে হবে। তাহলে আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছো। সঠিক উত্তর সংকোচন, অর্থাৎ অর্থের সংকোচন। 44 নম্বর প্রশ্ন, নিচের কোনটি আরবি শব্দ? সঠিক উত্তর দুনিয়া। 45 নম্বর প্রশ্ন, নোনা থেকে লোনা যে ধরনের ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর বিষমী ভবন। 46 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সমাক্ষর লোপের উদাহরণ? সঠিক উত্তর মেজ দিদি থেকে মেজদি। 47 নম্বর প্রশ্ন, নিন্দুক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কি হবে? নিন্দুক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কি হবে? আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর নিন্দাযুক্ত উক। 48 নম্বর প্রশ্ন, নিচের কোনটি স্পর্শ ধ্বনি নয়? নিচের কোনটি স্পর্শ ধ্বনি নয়? ভালো মতো সেটা একটু দেখে নাও, আমি সময় এখানে দিতেই পারি। সঠিক উত্তর ডয়বিন্দুর। 49 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সংস্কৃত উপসর্গে গঠিত শব্দ? সঠিক উত্তর অবদান, কারণ অব হচ্ছে একটি সংস্কৃত উপসর্গ, তাই না? 50 নম্বর প্রশ্ন, প্রীতি শব্দের সঠিক ব্যুৎপত্তি কি হবে? সঠিক উত্তর প্রি যুক্ত কয়তয় রস্যু, ঠিক আছে, অপশন সি। 51 নম্বর প্রশ্ন, রাম এবং লক্ষ্মণ লঙ্কা জয় করেছিল এবং এটি যে ধরনের অব্যয়? সঠিক উত্তর সংযোজক অব্যয়। 52 নম্বর প্রশ্ন, কাহেরে ঘিনি মেলি আচছহু কিশো চর্যাপদকার কে এই পদের?
সঠিক উত্তর ভুসুকোপা। 53 নম্বর প্রশ্ন, পুকুর থেকে পুকুর যে ধরনের ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর মহাপ্রাণী ভবন। 54 নম্বর প্রশ্ন, মানব জমিনের সঠিক সমাস কি হবে? মানব জমিন শব্দের সঠিক বা মানব জমিন সমাসবদ্ধ পদটির সঠিক সমাস কি হবে? সঠিক উত্তর রূপক কর্মধারয়। এবং আমরা এটা সকলেই কিন্তু ব্যাসবাক্য জানি, মানব রূপ জমিন। ঠিক আছে। 55 নম্বর প্রশ্ন, সহিষ্ণু শব্দের সঠিক ব্যুৎপত্তি কোনটি? সঠিক উত্তর সহযুক্ত ইষ্ণু। ঠিক আছে। 56 নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের ডাক টিকিট কবিতাটির উৎস কি? সঠিক উত্তর বেনু ও বীণা। 57 নম্বর প্রশ্ন, চক্ষু যে ধরনের শব্দ? এটা কিন্তু আমাদের সকলের পারা উচিত। সঠিক উত্তর তৎসম। 58 নম্বর প্রশ্ন, ভাসমানের সঠিক ব্যুৎপত্তি হবে কোনটি? সঠিক উত্তর ভাসযুক্ত সানচ। এখানে মার্জনা চাইছি, ভাসের মধ্যে এখানে একটা হসন্ত হতো। ঠিক আছে, যাই হোক। সঠিক উত্তর এখানে 59 নম্বর প্রশ্নের, উপহাস করি কেহ যায় পায়ে ঠেলে যে কবিতার অংশ। কবিতার লাইনটা আগে ভালো মতো পড়তে হবে। উপহাস করি কেহ যায় পায়ে ঠেলে যে কবিতার অংশ। সঠিক উত্তর চাহিবে না ফিরে। আজকের একেবারে অন্তিম প্রশ্নে চলে এসেছি, 60 নম্বর প্রশ্নে। তীর্থবাবুর ঘুম ভেঙে গেল টেলিফোনের আওয়াজে, তখন রাত কটা বাজে? সাহিত্য সম্ভার, মহাশ্বেতা দেবী, রং নাম্বার, গল্পের অংশ। আমি হিন্ট দিয়ে দিলাম এবং অবশ্যই তোমরা এই উত্তর কিন্তু করতে পারবে। সঠিক উত্তর রাত তখন 1টা বাজে। ঠিক আছে, তাহলে এই গেল তোমাদের জন্য আনা আমাদের কথা অনুযায়ী 60-60 মডেল টেস্ট। আজকে 8 নম্বর মক টেস্ট এই 60-60 মডেল টেস্টের, এবং আগামীতে আমরা এরকম মক টেস্ট তোমাদের জন্য পরীক্ষা পর্যন্ত আনতে থাকবো। যদি তোমরা এই ভিডিও থেকে বা আমাদের চ্যানেলের কোনো ভিডিও থেকে উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সাবস্ক্রিপশন নিয়ে রাখো, অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। ভিডিওটি ভালো লাগলে তবেই লাইক করো এবং বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। এতটুকুই অনুরোধ। তাহলে এরকমই কোনো ভিডিও নিয়ে আগামীতে অন্য কোনো দিন তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এখানেই শেষ করছি। ভালো থেকো, পড়াশোনায় থেকো, লক্ষ্যে থেকো। ধন্যবাদ।